ভাই আমি স্মার্ট কার্ড মালিক ছাড়া গাড়ি কিনবো না। ভাই স্মার্ট কার্ড মালিক তো আছে আসি, তারপরও ইমার্জেন্সি বিক্রি হবে কেআর ফোর্টি টু নোয়া। কিন্তু ভাই এই যে পিছনের এই গ্লাসটা আপনার অটো, এটা রেয়ার রেয়ার দুই একটা গাড়িতে পাওয়া যায়, এটা বাইরের গাড়িতে আছে ইনশাল্লাহ। দাম শুনলে অবাক হবেন, আর দাম শুনলে এমন মনে হবে যে আমার মনে হয় আমি যদি বিকাশে টাকা না পাঠাই তাহলে গাড়ি থাকবে না। কিন্তু আমি বলবো কি জানেন, দাম কম শুনি বিকাশে টাকা পাঠানোর দরকার নাই, সরাসরি আসেন, আইসা গাড়ি দেখেন, আর স্মার্ট কার্ড মালিক যে তার কাছ থেকে গাড়ি নেবেন। এই যে ভাইয়ের নামে গাড়ি, ভাই হলো ইকবাল ভাই, স্মার্ট কার্ড ইকবাল ভাই,
আসেন দেখেন, গাড়ি দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপের KR forty two Noah, all option auto, একশো তিরিশ লিটার সিএনজি করা, আগে ছিল নব্বই লিটার সিএনজি করা। এই যে এক সপ্তাহ আগে ফোর্টি লিটার একটা বোতল লাগাইছে, এটা কিন্তু সে বিক্রি করার উদ্দেশ্যে না, লাগানোর এক সপ্তাহের মাথায় এখন তার টাকার প্রয়োজন। টাকা এমনই জিনিস, সুখ দুঃখ বোঝে না। লাখ টাকার জিনিস অনেক সময় হাজার টাকা হয়ে যায় শুধু টাকার প্রয়োজনে।
আরে ভাই আর একটা জিনিস ভাই কইতে তো ভুলেই গেছি, আপনার যেই কোনো মানুষ আসলে একটা টাকা গাড়িতে কোনো কাজ নাই, চারি ওটা চাক্কাই নতুন।
বলেন। হ্যাঁ, এটা হলো স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার, এবং এটা কিন্তু কোম্পানিতে চলতো, অনলি কোম্পানি, কখনো রেন্টে গাড়ি চলে নাই। চাইলে আপনি চেক করে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটা টান দেন তো ভাই। পেপার সম্পূর্ণ আপডেট, দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন। এই যে একটা সিএনজি সিলিন্ডার, এই যে দেখেন এক সপ্তাহ আগে আরেকটা সিলিন্ডার লাগাইছে, তার মানে দুইটা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন। আমি যদি এই গাড়িটার সিলিংটা দেখাই তাহলে বুঝবেন, নিজের গাড়ি নিজে চালাইতো। আপনি তো আপনারা তো জানেন যে নিজের গাড়ি নিজে চালাইলে কতটুকু যত্নে চালায়, ঠিক আছে। স্মার্ট কার্ড মালিক যিনি, তিনি তার গাড়ি চালাইতো। এবং এই যে দেখেন এই সাইড গুলো দেখেন, এই লাইট গুলো দেখেন, সব পার্ট টু পার্ট আপনারা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। ওভারঅল গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি, টায়ার এলো সবকিছু দেখে নেবেন ইনশাল্লাহ। ভাই বনারটা টান দেন, যেহেতু ভাইয়ার টাকার প্রয়োজন তাই মার্কেট প্রাইস থেকে অনেক কমে নিতে পারবেন। এই যে ইঞ্জিন রুমটা দেখেন ভাই, কোন রকম মায়ের অ্যাক্সিডেন্ট, চেসিস মাইর খাওয়া গাড়ি আমি আপনাদেরকে কিনতে না করব, কারণ চেসিস মাইর খাওয়া গাড়ি রিসেল ভ্যালু নাই বললেই চলে। চেসিস মাইর খাওয়া গাড়ি কিনা উচিত না। তাই এই গাড়িটা আপনি যদি কম বুঝেন, আপনার সাথে এক্সপার্ট নিয়ে আসবেন, এনে গাড়ি চেক করাবেন, দেখবেন, তারপরে নিবেন। এই রানিং গাড়িটা বর্তমান বাজারে আট লক্ষ নয় লক্ষ টাকা আছে, কিন্তু ইমার্জেন্সি টাকার প্রয়োজনে আট লক্ষ টাকার নিচে এই গাড়িটা নিতে পারবেন। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভাইয়া কিন্তু গাড়িটা যে ব্যাক গিয়ারে দিচ্ছে, দেখেন ব্যাক গিয়ারে যাচ্ছে স্মুথ, কোনো সাউন্ড নাই। ভাইয়া এসি কেমন ঠান্ডা হয়?
এসি আপনার এসে সবকিছু এসে সব আমার হাতে লাগানো যা আছে দেখেন।
আর একটা কথা বলি, আর একটা কথা বলি, এই গ্লাসটা অটো পাবেন, ওই গ্লাসটা অটো পাবেন। ভাইয়া আপনার এখানে আসার ঠিকানা বলেন
খিলগাঁও বাসাবো আসলে আমাকে ফোন দিলেই আমি লোকেশনটা আমি বলে দেবো।
ইনশাল্লাহ। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিয়ে খিলগাঁও বাসাবো আসবেন। আর যদি বলেন না ভাই আমি গাড়ির ছবি চাই, আসার আগে ছবিগুলো দেখবো, কাগজ দেখবো, কারণ যেহেতু ভাই নিজেই স্মার্ট কার্ড মালিক, কাগজের ছবি আপনাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবে। কথাবার্তা হলে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিবেন। কিন্তু কেউ বিকাশে বায়না দেবেন না, কারণ বিকাশে বায়না দেওয়া ঠিক না।
আর একটা জিনিস ভাই, ওই আর আর একটা জিনিস মানে যারা নিতে আগ্রহ মানে তারাই ফোনটা দিবেন না, শুধু বাড়তি লোকে ফোন দিয়া শুধু বিদি করা করা ঠিক না,
গাড়ি না দেখা বিকাশে বায়না দেওয়া ঠিক না। কারণ ভাই কিন্তু গাড়ি কেনা বেচা করে না, ভাই নিজে স্মার্ট কার্ড মালিক, শুধু টাকার প্রয়োজনে সেল করবে। মানে আজাইরা ফোন না দেওয়াই ভালো।
না দেওয়াই ভালো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।